5টা 17 মিনিট আমরা লাশ পেয়েছি।
জেসমিন বিবি ডেলিভারি হতে লালবাগ হসপিটালে এসেছিলেন, কিন্তু ডাক্তারের ভুলের কারণে দু দুটো প্রাণ চলে যায়। এই বিষয়ে জেসমিন বিবির মা কি বলেছেন, সেই দিনের হাড়হিম করা ঘটনা আপনারা শুনুন।
আমার সুস্থ মেয়ে, আমার ভালো মেয়ে, আমার পেশাব যন্ত্রণা উঠেছে, আমি লালবাগ নিয়ে গেছি। লালবাগে যাইয়া ডাক্তার দেখছে, ওকে স্যালাইন দিয়েছে, ওকে ওর স্যালাইন দিয়েছে, ওর রক্ত পরীক্ষা করেছে, ওর ইসিজি করেছে, সবই ঠিকঠাক আছে। তারপরে 4:30টার সময় ডেট দিল যে কি অপারেশন হবে, সিজার হবে। 4:30টার সময় সিজারে ভরলো, 4:30টার সময় সিজারে ভরে 6:30টার সময় বের করে এলো। আমার সুস্থ ভালো মেয়ে, আমার মেয়ে হঠাৎ করে রাতে দেখছি যে কি আমার গা ঠান্ডা, গোটায় গোটায় গা ঠান্ডা হয়েছে। আমি দিদিকে বলছি যে কি দিদি, আমার মেয়ের গোটা গা ঠান্ডা হয়েছে। তো দিদি বলছে যে কি স্যালাইন দেওয়ার জন্য ওরকম হয়েছে। আবার ঘুরিয়ে দিদিকে বলছি, দিদি আমার মেয়ের কথা বলছে না। তো দিদি বলছে যে কি ওই কড়া কড়া ইঞ্জেকশন দেওয়া আছে, ওই জন্য কথা বলছে না। আবার সকালে আমি রাতে অত বুঝতে পারিনি খো, সকালে দেখছি ব্লাড ভেঙেছে। আমি দিদিকে বলছি যে কি দিদি স্যারকে ডাকা দেন, আমার মেয়ের ব্লাড ভেঙেছে। বলছে ডাকছি, আসছে। দিয়ে 10টার সময় আসলো স্যার। 10টার সময় আসছে, পটিটা তুলে দিল। পটিটা তুলে পটির পাঁজর দিয়ে, শিলার পাঁজর দিয়ে ব্লাড বেরোচ্ছে। তো বলছে যে কি এটা কেন, এটা তো হয় না, ব্লাড তো ওই শিলার পাঁজর দিয়ে ব্লাড তো বেরোয় না। তো বলছে না এটা হয়, তা বলছে। তারপরে আবার বলছে ওটিতে নিয়ে যেতে বাবা, ঘুরিয়ে ওটিতে নিয়ে যায় আমাকে বলছে যে কি তোমাকে সহি দাও। তা আমি বলছি কেন আমি সহি দেবো, আমার মেয়ের তো একবার সিজার হয়েছে, ডবল কেন সিজার হবে আমার মেয়ের, আমি সহি দিতে পারবো না। দিয়ে আমি সহি দিইনি, ঘুরিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। তারপরে আমার মেয়েকে আবার ওটিতে নিয়ে যায় আমার মেয়েকে মেরে ফেলেছে, দুটো মেরে ফেলছে আমার নাতিকে, আমার মেয়েকে। আমার কোনো অসুখ বিসুখ ছিল না, আমার মেয়ে, আমার ভালো মেয়েকে মেরে ফেলেছে। আমি যেন ডাক্তারের শাস্তি চাই, কেন আমার মেয়ের সাথে এরকমটা হলো, এরকম যেন আর কোনো কারোর কোনো মেয়ের সঙ্গে যেন না হয়। আমি এটাই চাইছি যে না আমার ডাক্তার যেন শাস্তি হয়।
ডাক্তারের ভুল চিকিৎসায় জেসমিন বিবির মৃত্যুকে কেন্দ্র করে জেলা সভাপতি, বিজেপির জেলা সভাপতি সৌমেন মণ্ডল কি বলছেন আপনারা শুনুন।
দেখুন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কি এটা সাধারণ মানুষ আজকের দিনে জেনে গেছে, বেহাল দশা, তার প্রমাণ প্রতিনিয়ত মিলছে। এখানে লালবাগ হসপিটালে যে জেসমিন বিবি মারা গেছে, তার সন্তানও মারা গেছে, সেও মারা গেছে অল্প বয়সে, জিয়াগঞ্জের বাড়ি। তো সেই জেসমিন বিবির ডবল অপারেশন করা হচ্ছে, সিজার করা হচ্ছে দুবার।
মানে ডাক্তার তাদের মনোযোগ নাই, কারণ হসপিটালে ভর্তি হয়েছে। প্রথম কথা, এখনকার ডাক্তাররা তাদের সেবাভাব নেই তাদের মধ্যে, তাদের কাছে পয়সা ইনকাম করাটা ফার্স্ট প্রায়োরিটি। তাই হসপিটালে সরকারের মায়নায় ওদের পোষায় না, ওরা চেম্বার খুলে বাইরে বসে আছে। যদি এটা নার্সিংহোমে হতো তাহলে হয়তো গুরুত্ব দিয়ে দেখা হতো, যেহেতু হসপিটালে তাই তাদেরকে গুরুত্ব নেই কোনো, কারণ সেখানে তাদের ইনকাম কম। এটা প্রথম বিষয়। এই বিষয়টা অবশ্যই মুখ্যমন্ত্রীর বা প্রশাসনের বিবেচনা করে দেখা উচিত, কারণ দিনের পর দিন ডাক্তাররা পয়সা ইনকামের জন্য মানুষকে কসাই হিসেবে তারা মানুষকে ব্যবহার করছে, মানুষকে মানুষ বলে গণ্য করছে না, তারা পয়সা ইনকাম, একটা পেশেন্ট এসছে মানে তার কাছে পয়সা ইনকাম করতে হবে, এটা তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি। আজকে দেখুন সেই পেশেন্টকে আবার যখন পোস্টমর্টমে নিয়ে যাওয়া হচ্ছে, মমতা ব্যানার্জি বলছে সমব্যথী প্রকল্পে 2000 টাকা দিচ্ছি, আর সেই টাকা আগেই নিয়ে নিচ্ছে। পোস্টমর্টম করতে গেলে বলছে 2000 টাকা লাগবে, তার কোনো রসিদ নেই। সেখানকার দালাল চক্র সেই টাকা নিচ্ছে, কারো কাছে 3000, কারো কাছে 4000। তাহলে সেই সমব্যথী প্রকল্পের টাকার তো অর্ধেক উনি নিয়ে নিচ্ছেন দালালদের মারফত, তার কমিশন যাচ্ছে, তার মানে সেই কমিশন থেকে আপনি সেই জুতো মেরে গরুদানের মতো ব্যাপার একটা। এই ডাক্তারদের বিরুদ্ধে অবিলম্বে এইসব কসাই যারা চালাচ্ছে, কসাইগিরি চালাচ্ছে, ডাক্তারদের মধ্যে কোনো মানবিকতা নেই আজকের দিনে দাঁড়িয়ে। আপনারা অন্যান্য রাজ্যে যান ট্রিটমেন্টের জন্য, বাংলার মানুষ ছুটে যায় বেশি কিছু হলে অন্য রাজ্যে, কেন যায়? সেখানকার মানুষের টাকার থেকে আগে তাকে এই রোগীটাকে সুস্থ করতে হবে। আর এখানকার ডাক্তাররা মানুষকে রোগী গেলে পেটে ব্যথা নিয়ে গেলে বলে ভয় দেখিয়ে দেওয়া হয় তাকে যে অপারেশন করতে হবে, আজকেই করতে হবে, মানে অপারেশন পেট কাটলেই দিয়ে সেলাই করে দিলে 10,000 টাকা পাওয়া যাবে। পুরো একটা দালাল চক্র এখানে। ডাক্তারদের মানসিকতাও পয়সার কাছে বিক্রি হয়ে গেছে, ডাক্তারদের মানবিকতা বলে আর কিছু নেই। সেই বিষয়গুলো প্রশাসনের অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, সরকারের ব্যবস্থা নেওয়া উচিত, কারণ সরকারের সঙ্গে যুক্ত আছে বলেই ডাক্তাররা এত সাহস পাচ্ছে বলে এই ধরনের দুর্ঘটনা ঘটছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সৌমেন মণ্ডল, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি।
কংগ্রেসের ব্লক সভানেত্রী পায়েল ঘোষ মৃত্যুর কারণ নিয়ে কি বলেছেন আপনারা শুনুন।
লালবাগ হসপিটালে কতদিন ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি আমি। একটা মানে মায়ের কোল থেকে একজন মা এবং শিশু যেভাবে মৃত্যুবরণ করলো, এই মৃত্যুবরণের জবাবের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, যেটা লজ্জাজনক ব্যাপার। কারণ হচ্ছে আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জন্ম মৃত্যুর জন্য 2000 টাকা করে দিচ্ছে, আবার সেই 2000 টাকাই আবার নিয়ে নেওয়া হচ্ছে। কারণ যে মৃত্যুটা ঘটলো আমাদের লালবাগ মহকুমা হসপিটালে, সেই মৃত্যুটার জন্য পোস্টমর্টমে নিয়ে যাওয়া হচ্ছে, আবার পোস্টমর্টম অফিসে আবার টাকা চাওয়া হচ্ছে। এগুলো কি ধরনের? এই জিনিসগুলো তীব্র প্রতিবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী এই ডাক্তারদের এবং নার্সদের যে তীব্র গাফিলতি, তার জন্য প্রচুর মানুষ মারা যাচ্ছে। এদিকে একটু কর্ণপাত করুন, চক্ষুপাত করুন। আমি এটুকু লালবাগ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি পায়েল ঘোষ, ঝিলিক ব্লক সভানেত্রী।
কিভাবে ধোকা দিয়ে পোস্টমর্টম করেছে গ্রামবাসী নজরুল শেখের কাছে আপনারা শুনুন।
পোস্টমর্টমটা বললো, সুপারের সঙ্গে আমাদের কথা হলো যে তোমাদের লাশটা এখানে পোস্টমর্টম করানো হবে না, আমরা বহরমপুরে পার্সোনালি করব। বহরমপুরে পার্সোনালি করবে, তো আমাদেরকে বহরমপুর পাঠালো। বহরমপুরে গেলাম পোস্টমর্টম ঘরে। তার আগে আমাদের সঙ্গে কথা হলো যে তোমাদের কেউ থাকবে পোস্টমর্টম ঘরে ফটো করার জন্য, আর আমাদের কেউ থাকবে। তারপরে এবার ওখানে গিয়ে কি যে হলো, আমাদের লোকজনকে ভিতরে কাউকে নিল না। কিভাবে পোস্টমর্টম করলো আমরা কিছুই বুঝতে পারলাম না। ভিতর থেকে বেরিয়ে এসে বলছে ৩,৫০০ টাকা লাগবে। আমরা বললাম, টাকা পয়সা তো আমরা দিতে পারবো না, টাকা পয়সার কোনো কথাবার্তা হয়নি, আমরা টাকা পয়সা দিতে পারবো না। আমাদেরকে বলছে না টাকা লাগবেই। এবার দেখলাম যে আমাদেরকে তো লাশ নিতেই হবে। এবার কি করব আমরা, হঠাৎ করে দুইজনে যুক্তি করে দুটো মোবাইল একসঙ্গে বন্ধক রেখে আমরা ওখানে টাকা এক দোকান থেকে নিয়ে সে আবার ওখানে দিয়ে আমরা লাশ নিয়ে এসে বাড়িতে দাফন কাফন করেছি।
কটার সময় ওখান থেকে লাশ এনেছিলেন?
৫টা ১৭ মিনিট আমরা লাশ পেয়েছি।
আপনার নাম?
নজরুল শেখ।
বাড়ি?
জিয়াগঞ্জ বাধাল।